হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। তোমরা যারা ঘরে বসে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে চাও তারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, কারণ তোমাদের জন্য বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তর থেকে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দেওয়া হয়েছে, যেখানে তোমাদেরকে ফ্রিতেই ফ্রিল্যান্সিং শেখানো হবে এবং সেই সাথে যাতায়াত ভাতা, খাওয়ার বিল সব মিলায়ে তোমাদেরকে মাস শেষে টোটালি 18,000 টাকা বোনাস দিবে। আর এটা কোনো ফেক কোনো নিউজ না, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তর অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। তো এখানে আবেদন করতে তোমাদের কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং তোমরা কিভাবে এখানে অনলাইনে আবেদন করবা এবং অনলাইনে আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে তা সবগুলোই বিস্তারিতভাবে বলা হবে এই ভিডিওতে। তাই তোমরা যারা বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখতে চাও তারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তোমরা জানো জব এক্সপো চ্যানেলে নিত্য নতুন সরকারি চাকরি নিয়োগের ভিডিও দেওয়া হয়, তাই তোমরা যারা সরকারি চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই জব এক্সপো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তোমরা এখানে দেখতেই পাচ্ছ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়ে যুব উন্নয়ন অধিদপ্তর যুব ভবন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের প্রায় 48টা জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশীদের যুবকদের জন্য ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের একটি বিশাল কর্মস্থান সৃষ্টি করা হয়েছে। E learning learning LTD, 7 South Kalyanpur, Mirpur road, Dhaka 1207 এর মাধ্যমে পরিচালিত আগামী 1 এপ্রিল 2025 হতে 30শে জুন 2025 পর্যন্ত দ্বিতীয় ব্যাচ 3 মাস মেয়াদী 600 ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তির জন্য নির্ধারিত 48টি জেলায় 18 হতে 35 বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের কর্মপ্রত্যাশা যুবক ও যুবনারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো তোমরা এখানে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে এখানে দেখতেই পাচ্ছ ঢাকা বিভাগ থেকে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর এবং ময়মনসিংহ বিভাগ থেকে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা এবং চট্টগ্রাম বিভাগ থেকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগ থেকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগ থেকে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগ থেকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড় এবং বরিশাল বিভাগ থেকে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা।
এবং সিলেট বিভাগ থেকে হবিগঞ্জ ও মৌলভীবাজার। তো এখানে কিন্তু তোমরা এই সমস্ত জেলা থেকে এখানে অনলাইনে আবেদন করতে পারবা। এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রশিক্ষণার্থীদের দৈনিক ২০০ টাকা হারে যাতায়াত ভাতা, সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবে এবং প্রশিক্ষণের শেষে উত্তীর্ণ প্রার্থীগণকে সনদপত্র প্রদান করা হবে। অর্থাৎ তোমরা এখানে ফ্রিল্যান্সিং করে যেই মূল্যটা অর্জন করছো সেটা হলো তোমাদেরকে সার্টিফিকেট দিবে। তো এটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটা ব্যবহার করে তোমরা অন্যান্য ফ্রিল্যান্সিং কোর্সে কিন্তু ভর্তি হতে পারবা। তো এটা অনলাইনে আবেদন শেষ হবে ২০শে মার্চ ২০২৫। তোমরা যারা এখানে অনলাইনে আবেদন করতে চাও তারা এখানে অতি দ্রুত আবেদন করবা, কারণ পরে আবেদন করতে গেলে তোমাদের সিট বুক হয়ে যেতে পারে। তো চলো তোমাদেরকে দেখায় আসি কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবা। তো তোমাদেরকে আবেদন করতে হলে অবশ্যই ই-লার্নিং এই ওয়েবসাইটে আসতে হবে। আমি ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখানে ডাইরেক্ট ক্লিক করে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবা। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছ বিনামূল্যে ভর্তি। তো এখানে আবেদন করতে তোমাদের কিন্তু কোনো প্রকার ফি দেওয়া লাগবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। তো এখানে আসার পর তোমরা এখানে যে অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা এখানে নিচে আসবে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের যোগ্যতা কমপক্ষে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে এবং 18 থেকে 35 বছরের মধ্যে হইতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় ব্যাচ ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী 20শে মার্চ 2025 পর্যন্ত, অর্থাৎ তোমরা কিন্তু এখানে 20শে মার্চ পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করতে পারবা। তো এখানে আবেদন করতে হলে দেখতে পাচ্ছ আবেদন ফর্ম, এখানে তোমার ফুল নাম, একটি ইমেল অ্যাড্রেস এবং একটি ফোন নাম্বার যেটা তোমরা সবসময় ইউজ করবা, যেই ফোন নাম্বারে কিন্তু তোমাদেরকে SMS দেওয়া হবে। এখানে ফুল অ্যাড্রেস এবং তোমাদের এনআইডি কার্ড এবং ডিভিশন এবং ডিস্ট্রিক্ট এবং এডুকেশন কোয়ালিফাই এবং লাস্ট এডুকেশন কোয়ালিফাই, এখানে পাসিং ইয়ার দিবা এবং your age তোমার এখানে বয়স দিবা এবং কম্পিউটার লিটারেসি এখানে তোমরা কতটুকু যেন বেসিক, মিডিয়াম, এক্সপার্ট, তোমরা এখানে যে যেটা পারো তোমরা এখানে দিবা। দেওয়ার পর তোমাদেরকে এখানে দেখতে পাচ্ছ আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে কিনা, তো এখানে অবশ্যই যাদের আছে তারা এখানে দিবা, আর যাদের নাই তারা এখানে নো দিবা। দেখতে পাচ্ছ 3 মাস ব্যাপ্তি সপ্তাহে 6 দিনই প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন। এখানে অবশ্যই তোমাদেরকে ইয়েস দিতে হবে। তো এখানে দেওয়ার পর তোমাদেরকে অবশ্যই একটি 300 গুণন 300 পিক্সেলের একটি পাসপোর্ট সাইজের ছবি এখানে আপলোড করতে হবে। তারপরে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো এটা অ্যাপ্লাই করলে কিন্তু তোমাদের আবেদন গ্রহণ করা হয়ে যাবে এবং আবেদন গ্রহণ করার পর তোমাদেরকে অবশ্যই তোমরা যেই নাম্বার দিয়েছো ওই নাম্বারে একটি SMS দেওয়া হবে। সেই SMS-এ তোমাদেরকে জানানো হবে কোন জেলা থেকে কোন জায়গাতে তোমাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদেরকে কিন্তু মেসেজে জানিয়ে দিবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।